কিয়ামতের ময়দানে ভালো আমলনামা ডান হাতে পাওয়ার পর বান্দা কিয়ামতের ময়দানে সবাইকে দেখাইবে, হা উমকরাউ কিতাবিয়া, ও মানুষরা দেখো আমার কত সুন্দর আমলনামা। হা উমকরাউ কিতাবিয়া, কত চমৎকার আমলনামা আল্লাহ আমাকে দিয়েছে, তোমরা একটু দেখো। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়াতে আল্লাহ আমাকে 60 বছর 70 বছর বয়সের যেই জিন্দেগি আমাকে দান করলো, যে হায়াত আল্লাহ আমাকে দিল, আমি জানছি, কোরআন থেকে জানলাম, রসুলের সুন্নাহ থেকে জানলাম, মসজিদের ইমাম খতিব থেকে জানলাম, আল্লাহ আমাকে এই সময়ের হিসাব নিবেন। এই জন্য দুনিয়ার বুকে আমি ভালো ভালো আমল করলাম। আমি সুন্দর আমল করার কারণে আল্লাহ আমাকে কত চমৎকার একটা আমলনামা দিছে, তোমরা দেখো। ওই বান্দাকে কিয়ামতের ময়দানে বলা হবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام.
বান্দার জীবন, বান্দার মরণ, বান্দার জীবনের সব কিছু যার জন্য হবে তিনি কে? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমার দুনিয়ার যা কিছু আছে সব কিছু হবে আমি আল্লাহর জন্য। আমি আল্লাহকে বাদ দিয়ে তুমি কিছু করলে আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ হইল রে বান্দা, কিয়ামতের ময়দানে যখন আমার সামনে দাঁড়াইবা, দুনিয়ার যাকে তুমি খুশি করলা সে তোমাকে সেই দিন আর বাঁচাইতে পারবে না। কি বলেন, ঠিক কি না? তোমার নেতা সেই দিন তোমাকে বাঁচাইতে পারবে না। তুমি যেই নেতার পিছনে পড়লা, তুমি যেই নেতার পিছনে পড়ে নামাজ বাদ দিলা, ওই নেতাও সেই দিন পলায়ন করবে। কিয়ামতের ময়দানটা এমন, যেই দিন ভাই ভাই দেখে পলায়ন করবে, বন্ধু বন্ধুকে দেখে পলায়ন করবে, বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান বাবাকে দেখে পলায়ন করবে। সন্তান মনে মনে চিন্তা করবে, না জানি আজকে আমার বাবা আমার থেকে একটা নেক চাইবে। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য রোজগার করলো, বাবা কত কষ্ট করে হালাল হারামের তোয়াক্কা করে নাই, সন্তানের মুখে খাবার দেওয়ার জন্য বাবা কত কষ্ট করে রোজগার করে সন্তানকে খাওয়াইলো। ওই কিয়ামতের ময়দানে বাবাকে দেখে সন্তান পলায়ন করবে, স্ত্রী স্বামীকে দেখে পলায়ন করবে। কারণ হইল, স্ত্রী চিন্তা করবে, এই স্বামী আমার জন্য কত কষ্ট না করলো,
মাথার ঘাম পায়ে ফেলাইলো, আমার বেনারসি শাড়ি কেনার জন্য কত কষ্ট করলো,
আমার সংসার সুন্দর করার জন্য তার চোখে ঘুম ছিল না। এক কথায় আমার জন্য আমার স্বামীটা কত কষ্ট করলো। যদি আজকে দেখা হয়ে যায়, ওই স্বামী যদি আমার থেকে নেক চায়, আমি কেমন করে দিব?
কিয়ামতের ময়দানটা শুধু নাফসি নাফসি বলে চিল্লাবে। ওই কিয়ামতের ময়দানে কেউ কাউকে পরিচয় দিবে না।
সেই দিন একটাই পরিচয়,
আমি আমার, আমি যা আমল করলাম সেটা আমার।
বান্দা যদি ভালো আমল করে যায় সেগুলো বান্দার, বান্দা যদি খারাপ আমল করে যায় সেগুলো বান্দার। ও মুসলমান শোনো, কিয়ামতের ময়দানে মানুষের হাতে আমলনামা দেওয়া হবে।
মানুষের সাথে দুইটা হাত, একটা ডান হাত আর একটা বাম হাত, কি বলেন ঠিক কিনা? যেই বান্দাটা দুনিয়ার বুকে ভালো আমল করলো, ওই বান্দার আমল নামাটা ডান হাতে দিবে। ওই বান্দা সুন্দর আমল নামাটা ডান হাতে পাওয়ার পর বান্দা যখন আমল নামাটা দেখবে, বান্দা দেখবে আর বলবে, আহ কত চমৎকার আমার আমল নামা। ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়াতে কোনো সন্তান যদি গোল্ডেন এ প্লাস পায়, ওই সন্তানটা কি আত্মীয় স্বজন বা পাড়ের পাড়া প্রতিবেশীকে দেখায় নাকি নাকটাই না ঘুমায়? সকলকে দেখায়, দেখো আমার কত সুন্দর আমলনামা। কিয়ামতের ময়দানে ভালো আমলনামা ডান হাতে পাওয়ার পর বান্দা কিয়ামতের ময়দানে সবাইকে দেখাইবে, হা উমকরাউ কিতাবিয়া, ও মানুষরা দেখো আমার কত সুন্দর আমলনামা। হা উমকরাউ কিতাবিয়া, কত চমৎকার আমলনামা আল্লাহ আমাকে দিয়েছে, তোমরা একটু দেখো। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়াতে আল্লাহ আমাকে 60 বছর 70 বছর বয়সের যেই জিন্দেগি আমাকে দান করলো, যে হায়াত আল্লাহ আমাকে দিল, আমি জানছি, কোরআন থেকে জানলাম, রসুলের সুন্নাহ থেকে জানলাম, মসজিদের ইমাম খতিব থেকে জানলাম, আল্লাহ আমাকে এই সময়ের হিসাব নিবেন। এই জন্য দুনিয়ার বুকে আমি ভালো ভালো আমল করলাম। আমি সুন্দর আমল করার কারণে আল্লাহ আমাকে কত চমৎকার একটা আমলনামা দিছে, তোমরা দেখো। ওই বান্দাকে কিয়ামতের ময়দানে বলা হবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ও আমার বান্দারা, ও আমার প্রিয় বান্দারা শোনো, তুমি দুনিয়াতে কত কষ্ট করলা, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কত কষ্ট করলা। যেহেতু আমি আল্লাহকে সন্তুষ্ট করলাম, আমি আল্লাহ তোমার জন্য যে সুন্দর জান্নাত তৈরি করলাম, ও বান্দারা তোমরা সিরিয়াল ধরে লাইন ধরে তোমরা কাতারে কাতারে আমার জান্নাতে প্রবেশ করো।
এ মুসলমানরা ভালো করে বুঝবেন, যদি বান্দার আমলনামা ভালো হয় তাহলে তো ভালো, আর যদি বান্দার আমলনামা খারাপ হয়, বান্দার বাম হাতে আমলনামাটা দিবে। শুধু তাই নয়, বান্দার বুক চিরে বাম হাতকে পিছনে নিয়ে পিছন দিক থেকে আমলনামা দিবে। নাউজুবিল্লাহ কন্যা। শুধু তাই নয়, ঘাড়টাকে ঘুরায়া পিছনের দিকে দিবে, চেহারাটা বান্দার পিছনের দিকে চলে যাবে। পিছন দিক থেকে দেখবে কত বদ আমল বান্দা দুনিয়ার বুকে করলো। ওই আমলনামা সেই দিন দেখার পরে ওই বান্দা আফসোস করবে আর বলবে, মালি হাদাল কিতাব, বলবে সেই দিন, হায় আফসোস, এটা আবার কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও আল্লাহ, এটা কেমন আমলনামা দিল আল্লাহ, যে আমলনামার ভিতরে ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় কোনো গুনাই বাদ দেওয়া হয় নাই। মস্কারি করে আমার ভাইকে একটা গালি দিলাম, সেটাও সেই আমলনামায় লেখা আছে। আমি একদিন দাওয়াত খাওয়ার পর যখন বাড়ি থেকে বের হইলাম, মানুষের যে বেড়া আছে, বাইলের বেড়া থেকে একটা শলা ছিঁড়লাম, সেটাও লিপিবদ্ধ আছে। আহা, এটা আবার কেমন আমলনামা? হায় আফসোস, যা করছি সব কিছু উঠে গিয়েছে। এটা আবার কেমন আশ্চর্যজনক আমলনামা, যার ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু ধরেছে। বান্দা যদি সামান্য থেকে সামান্য পরিমাণ ভালো করে, সেটাও বান্দা দেখবে। যদি বান্দা অনুপরিমাণ খারাপ করে, সেদিন আল্লাহ সেটাও তাকে দেখাইবেন। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ও দুনিয়ার মানুষ শোনো, তুমি বান্দা যদি সামান্য থেকে সামান্য একটা নেক আমল করো, সেটাও আমি আল্লাহ তোমাকে তার প্রতিদান দিব, সেটাও আমি তোমাকে দেখাবো। আর যদি তুমি অনুপরিমাণ সামান্য একটা খারাপ আমল করো, সেই দিনও আমি আল্লাহ তোমাকে সেটা দেখাবো। আমি বান্দার প্রতি কিয়ামতের ময়দানে কোনো জুলুম করব না।
আল্লাহ সেই দিন বান্দার প্রতি কোনো জুলুম করবে না, বরং সে যেটা করবেন সেটা হচ্ছে অনুগ্রহ। ও মুসলমান, এই জন্য যে আল্লাহ আমাদের শেষ ঠিকানা, এই জন্য সে আল্লাহর গোলামি করব নাকি মানুষের গোলামি করব?
আল্লাহ বলেন, এই জন্য বান্দা আমি আল্লাহর গোলামি করবা, তবে মনে রাখো, আল্লাহর গোলামি নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা,
মুআমালাত মুআশারাত সব ঠিক রাখবা। তারপরেও একটা জিনিস মনে রাখতে হবে, যেটা হলো রে বান্দা,
আমি আল্লাহ যে তোকে পাঠাইলাম, তোকে আমি আল্লাহ তোমার মায়ের মাধ্যমে তোমার বাবার মাধ্যমে দুনিয়াতে পাঠাইলাম। এমন একটা সময় ছিল যেই সময় তুমি বান্দা উল্লেখযোগ্য কিছুই ছিল না।
এমন একটা সময় ছিল যেই সময় আপনার নাম দুনিয়াতে কেউ জানতো, আপনি এই এলাকার মেম্বার কেউ চিনতো, আপনি এই এলাকার মেম্বার চেয়ারম্যান হবে কি জানতো? জানতো না।
কেমন করে দুনিয়াতে আসলেন? বাবা মায়ের মিলনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ওই এক ফোঁটা পানি যখন মায়ের রেহেমে গেল, ওই পানিটাকে আল্লাহ প্রসেসিং এর মাধ্যমে ওই মায়ের গর্ভের ভিতরে তোমাকে আস্তে আস্তে করে রূপ দেওয়া শুরু করলো। ওই আল্লাহ তোমাকে আস্তে আস্তে রূপ দিতে দিতে তোমাকে একটা মানুষের রূপ পেটের ভিতরে দিল।
সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ যে তোমাকে
তোমার মায়ের পেটের ভিতরে আস্তে আস্তে রূপ দিল, এই যে 9টা বছর 9টা মাস 10টা মাস যে প্রসেসিং চলছিল, ওই সময়ের মধ্যে তোমার মায়ের কেমন অবস্থা ছিল? এ বান্দা, তুমি একটু খেয়াল করে শোনো,
যখন প্রসেসিং চলতেছে তোমার মায়ের ঠিক মতো খাওন নাই, মা ঠিক মতো খাবার খাইতে পারে না,
মার বমি আসে, মা ঠিক মতো কাজ করতে পারে না, মায়ের মাথা ঘুরায়। ও সন্তান, তোমার মা কত কষ্ট করলো। এরপরে যখন তুমি পূর্ণাঙ্গ একটা মানুষ রূপে তোমার মায়ের পেটের ভিতরে ছিলা, কখনো বা কোনোদিন কোনোদিন তোমার মায়ের পেটের ভিতরে এমন লাথি মেরেছ, যে লাথির আঘাতে তোমার মা খাবার রেখে উঠে যায়, চোখের পানি ছেড়ে দেয়। যদি জিজ্ঞেস করা হয় কি হইল তোমার, বলে পেটে সন্তান লাথি দিল। আঘাতের যন্ত্রণা সহ্য না করতে পেরে আমি মা খাটে এসে শুয়ে পড়লাম, খাবার খাওয়ার মতো শক্তি আমার নাই। ওই মায়ের এমন কষ্টের পর সন্তানটা যখন যেই দিন দুনিয়ার বুকে আসবে, সেই দিন মায়ের এমন যন্ত্রণা শুরু হয়ে গেল। সন্তান আসবে দুনিয়ায়, মায়ের বেদনা শুরু হয়ে যায়। যেই বেদনা দুনিয়ার সকল বেদনাকে হার মানায় দেয়। প্রসবের সময় মায়ের কষ্ট মা জানে, সেই সময় মায়ের কি কষ্ট হইল। ও সন্তানরা শোনো, মার প্রসব বেদনা তোমাকে বোঝানো যাবে না। তোমার মাকে জিজ্ঞেস করো, মা তোমার কতটুকু কষ্ট হইল। তুমি সন্তান হয়ে বুঝতে পারবা না তোমার মা তোমাকে নিয়ে কতটা কষ্ট করলো। ও দুনিয়ার সন্তানরা শোনো, যখন নাকি তুমি দুনিয়াতে আসবা, দুনিয়াতে আসার সময় তোমার মা তোমাকে রক্তের নদী, তোমার মা তোমাকে রক্তের নদীর মাঝখান দিয়ে যখন তোমাকে ভূমিষ্ঠ করলো, তোমার মার জানটা যেন উড়ে যায়। হাজার কষ্ট বেদনার মাঝে দিয়ে রক্ত নদী পার করে যখন তোমাকে দুনিয়াতে নিয়ে আসলো, তোমার মা তোমার চেহারাটা দেখার পরে এই যে 10 মাসের যে কষ্ট, সেই কষ্ট মা ভুলে যায়। তোমাকে যে রক্ত নদী পার করে দুনিয়াতে আনলো, সেই ব্যথা সেই বেদনাও ভুলে যায়। ও সন্তান, শুধু তাই নয়, যখন তুমি দুনিয়াতে আসলা, তোমার মায়ের বুকের দুধের মাধ্যমে তোমাকে আল্লাহ লালন পালন করলেন। আল্লাহ তোমার মায়ের বুকের যে দুধ তোমাকে পান করাইলেন, ওই দুধ নাকি বেশি গরম না বেশি ঠান্ডা? যদি বেশি গরম হতো তোমার জবানটা পুড়ে যেত, যদি বেশি ঠান্ডা হইতো তোমার ঠান্ডা লেগে যাইতো। ওই মা তোমাকে 2 বছর 2.5 বছর দুধ পান করালো। দুধ পান করানোর পর তোমাকে সন্তান হিসেবে যখন তিলে তিলে বড় করলো, তোমাকে যখন বড় করলো, তাও মায়ের কোনো ডিউটি শেষ হয় না। সন্তান যখন অসুস্থ হয়ে যায়, সন্তান অসুস্থ হওয়ার পর মা চোখের পানি ছেড়ে দেয়, জাদুটার জন্য কি হইল। সন্তানের কিছু হইলে মায়ের চোখে ঘুম নাই। আবার যখন সন্তানটা যুবক বয়স হয়ে যায়, সন্তানটা এলাকার সন্তানদের সাথে যখন আড্ডা দেয়, রাত্রে 1:30টার সময় 2টার সময় যখন বাড়ি ফিরে, বাবা রাগ করে বলে, সন্তানকে আজকে ঘরে যা জায়গা দেওয়া যাবে না। মা যখন এমন কথা বাবার মুখ থেকে শুনে, এমন কথা শোনার পর মা আস্তে আস্তে করে চোখটা বুজে শুয়ে পড়ে। বাবা যখন ঘুমায়া পড়ে, মা আস্তে করে দরজা খুলে দেয়, কারণ মায়ের মনে সহ্য হয় না। কি বলেন ঠিক কিনা? এই জন্য সন্তান, তুমি যত ইবাদত করো, মা বাবাকে মাইনাস করতে পারবা না। ও দুনিয়ার সন্তানরা, মা বাবা যদি বিরুদ্ধ হয়ে যায়, বিরুদ্ধ বয়স মা বাবার খেদমতের প্রয়োজন আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? যাদের বিরুদ্ধ বাবা মা আছে, বাবা মায়ের খেদমত করবেন কিনা? লিল্লাহি তাকবীর।
আল্লাহ আমাদের সকলেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। সবাই হাত উঠান, হাতটা লড়া দেন। আল্লাহ সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। মা বাবার খেদমত যেখানে আমরা আছি, সুদ আছে যেখানে আমরা নাই, ঘুষ আছে যেখানে আমরা নাই, ভালো কাজ যেখানে আমরা আছি, নামাজ আছে যেখানে আমরা আছি, রোজা আছে যেখানে আমরা আছি।
ভালো কাজ করতে কে কে রাজি? সবাই। আল্লাহ আমাদের সকলকে ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করুক। চিল্লা বলি আমিন। পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ আপনার বান্দারা এই ময়দানে ওয়াদা করেছে ভালো কাজ করবে, আপনার ইবাদত করবে, বাবা মায়ের খেদমত করবে। আল্লাহ এই ময়দানের প্রত্যেকটা বান্দাকে আপনি কবুল করে নেন। চিল্লা বলেন আমিন।